চাই, আসন দিয়ে আপনি আমাদের কিনতে পারবেন না, আসন দিয়ে কিনা সম্ভব না, আমরা বিক্রি হইতে আসি না।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি আসন্ন নির্বাচনে কোনো দলের সঙ্গে আসন ভাগাভাগির রাজনীতিতে যাবে না বলে জানিয়েছেন সংগঠনটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, আমাদের আসন দিয়ে কেনা যাবে না, আমরা বিক্রি হতে আসিনি। শনিবার বিকেলে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ মনে করেন, আসন ভাগাভাগি বা সমঝোতার মাধ্যমে নির্বাচন করলে তা মধ্যরাতের ভোটের পুনরাবৃত্তি হবে। তিনি স্পষ্ট করে বলেন, আমরা বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না। জনগণের সামনে বিকল্প থাকতে হবে, আমরা ওসি নির্ভর বা প্রশাসন নির্ভর নির্বাচন চাই না। তিনি আরও অভিযোগ করেন যে বিভিন্ন গণমাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের নেতাদের বিরুদ্ধে দুর্নীতির খবর ছড়ানো হচ্ছে, তবে এখনও পর্যন্ত এর কোনো প্রমাণ হাজির করা যায়নি বলে তিনি দাবি করেন। হাসনাত আবদুল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, এক বছরে একজনও যদি প্রমাণ দিতে পারে যে আমরা দুর্নীতি করেছি, নথি, অডিও, ভিডিও, সিসিটিভি ফুটেজ, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। কিন্তু ভুয়া সংবাদ দিয়ে চরিত্র হনন করা হলে তার দায় নিতে হবে। এনসিপির এই নেতা বলেন, কেবল নির্বাচনের তারিখ ঘোষণা করলেই হবে না, বরং পুরো রাজনৈতিক খেলার নিয়ম পরিবর্তন করতে হবে। তিনি বলেন, আগে দেখা গেছে রেফারি গোল দিয়েছে, প্রশাসন খেলোয়াড়ে পরিণত হয়েছে। এবার নিয়ম বদলাতে হবে, রেফারি রেফারি থাকবে, খেলোয়াড় খেলোয়াড় থাকবে, প্রশাসনকে থাকতে হবে নিরপেক্ষ। যে কোনো সময় নির্বাচন হোক, তবে তা অবশ্যই গণপরিষদ নির্বাচন হতে হবে বলে তিনি মন্তব্য করেন। নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারিতে নির্বাচন হলেও তা যেন পুরনো নিয়মে না হয়, জনগণের সামনে যেন প্রকৃত বিকল্প থাকে। তিনি বলেন, জনগণ যদি আমাদের প্রত্যাখ্যান করে সেটা আমরা মেনে নেব, কিন্তু সমঝোতা নির্বাচন নয়। বর্তমান সংবিধানকে টেক্সট বুক অফ ফ্যাসিজম আখ্যায়িত করে হাসনাত আবদুল্লাহ বলেন, পাঁচই আগস্টের অভ্যুত্থান প্রমাণ করেছে যে এই রাষ্ট্র ব্যবস্থা কার্যকর নয়। নতুন সংবিধান ছাড়া জনগণের রাষ্ট্র গড়া সম্ভব নয়। সভায় আরও বক্তব্য দেন এনসিপি সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম সদস্য সচিব জহুরুল ইসলাম, আরিফ সোহেল ও ফরিদুল হক।